বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, সকলকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। সবার আগেই আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি যদি পছন্দ হয়, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর কথাগুলো ছড়িয়ে দিন, যদি পছন্দ হয় শেয়ার করুন। আজকে আমি এখন বলতে গেলে যেই হট টপিকটার উপরে আলোচনা হচ্ছে দেশে, সে বিতর্ক হচ্ছে, সমালোচনা হচ্ছে, মানুষের মনে সন্দেহের সৃষ্টি হয়েছে, সেটা নিয়ে একটু আমার ভাবনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। 2009 সালের 25শে ফেব্রুয়ারি পিলখানা বিডিআর সদর দপ্তরে সংঘটিত হত্যাকাণ্ড আজ এতদিন পরে আমার মনে হয় না বাংলাদেশের কোনো সচেতন নাগরিক এখনো মনে করে যে এটা একটা বিদ্রোহ ছিল। এটা কোনো বিদ্রোহ ছিল না, এটা ছিল একটা সুপরিকল্পিত আঘাত। এবং এই আঘাত কি আপনারা মনে করেন শুধু বিডিআরের সৈনিক বা অফিসারদের উপরেই ছিল? না, এই আঘাত ছিল আমাদের বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপরে, আমাদের জাতীয় সংহতির উপরে, আমাদের জাতীয় সেনাবাহিনীর উপরে। সো এই সুপরিকল্পিত নির্মম লোমহর্ষক হত্যাকাণ্ডের ফলে আমাদের দেশ, আমাদের জাতি, আমাদের সেনাবাহিনী হারিয়েছে 57 জন মেধাবী, চৌকস, সুপ্রশিক্ষিত অফিসার, সাথে আরও অনেকে। অনেক পরিবার হয়েছে তাদের স্বজনহারা, অনেক পরিবারে নেমে এসেছে আর্থিক, সামাজিক এবং সার্বিকভাবে বিড়ম্বনা, বঞ্চনা। আমাদের দেশের জনগণ এবং সশস্ত্র বাহিনীর, বিশেষ করে সেনাবাহিনীর চাকুরিরত এবং অবসরপ্রাপ্ত সকল সদস্যরা বুক ভরা চাপা কান্না নিয়ে দিন পার করছে। কারণ এই ঘটনাটির যেই ঘটনাতে আজকের সময়ে দাঁড়িয়ে আমাদের দেশের 80% লোক মনে করে যে, এবং প্রমাণও হয়েছে যে এই ঘটনা যেহেতু সুপরিকল্পিতভাবে ঘটানো হয়েছে, কোনো একটি দেশ তাদের উপরে একটা আমাদের বিডিআরের পাদুয়া এবং রৌমারীতে বিজয়ের জন্য, বিজয়ের প্রেক্ষিতে প্রতিশোধ হিসাবে এই ঘটনা ঘটানো হয়েছে এবং এই পুরো ঘটনার সাথে আমাদের প্রতিবেশী দেশ ভারতের সংশ্লিষ্টতা আছে বলে তা অনেকেই সমালোচনা করেছেন এবং তার অনেক আলামত পাওয়া গেছে এবং ঘটনার সাথে যারা জড়িত ছিল তাদের অনেকের মুখ থেকে এই কথাগুলো বেরিয়ে এসছে। এই ঘটনা ঘটার পরেও স্বৈরাচারী ভারতের পুতুল সরকার, হাসিনার আওয়ামী লীগ সরকার বাংলাদেশের জনগণকে ধোঁকা দেওয়ার জন্য আইওয়াশ হিসাবে একটা তড়িঘড়ি করে তদন্ত আদালত করে এবং এই কলঙ্কের, জাতির উপর যে কলঙ্ক, এই কলঙ্কের কালিমাকে তাড়াতাড়ি মুছে দেওয়ার জন্য তড়িঘড়ি করে বিচার, তদন্ত এসব করতে যায় এবং এসব করতে গিয়ে আসল অপরাধী, আসল খুনি যারা এটার সাথে জড়িত ছিল তাদেরকে পার করে দেয়, তাদেরকে ছেড়ে দেয় এবং এই প্রসেসে, এই পদ্ধতিতে এখনও কারাগারে সাজাপ্রাপ্ত হয়ে আছে অনেক বিডিআর নিরপরাধ সদস্যবৃন্দ। এই সরকার আসার পর সাথে সাথে অনেকে মনে করেছিল এই নিরপরাধ বিডিআর সদস্যদেরকে ছাড়া দেয়া হবে, কিন্তু তাদেরকে ছেড়ে দেয়া হয়নি এখনো। এবং এরপরে বিডিআর ঘটনা নিয়ে আর কোনো কথা হয়নি। বিডিআরের চিহ্নই এরা মুছে দিতে চাইল। সব ওই চাণক্য বুদ্ধি নিয়ে, ভারতের চাণক্য বুদ্ধি নিয়ে হাসিনা সরকার আমাদের সেই ঐতিহ্যবাহী সীমান্তরক্ষী বাংলাদেশ রাইফেলসের নাম পরিবর্তন করলো, পোশাক পরিবর্তন করলো, ব্যাজেস অফ র্যাঙ্ক পরিবর্তন করলো, সব কিছু পরিবর্তন করে তারা বিডিআর নামের যে ঐতিহ্যবাহী নাম এবং সংস্থা ছিল তা সবার মন থেকে মুছে দেওয়ার চেষ্টা করলো।
এইখানেই এই প্রসঙ্গে আমি সরকারের কাছে আবেদন করতে চাই অনেকের সাথে সুর মিলিয়ে, যে বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীর, আপনি এই বিষয়টির প্রতি গুরুত্ব দিয়ে বিবেচনা করার চেষ্টা করবেন, তাহলে জনগণ আপনাকে বাহবা দেবে। যদিও আপনি এখন বিতর্কিত হয়ে উঠেছেন বিভিন্ন কারণে, যেটা আমি পরে বলছি। তো এই বিডিআরের পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার, তাদের লোগো, তাদের নাম, তাদের পোশাক, তাদের ব্যাজেস অফ র্যাঙ্ক, এই সব কিছু পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার একটা ব্যবস্থা আপনাকে নেওয়া উচিত। কারণ বর্তমান যেই নাম, লোগো এবং অন্যান্য জিনিস, পোশাক যেগুলো আছে, এগুলা জনগণও পছন্দ করে না, কারণ নামটার ভিতরেও কোনো একটা ফেরোসাসনেস নাই। সো আপনি বিষয়টি বিবেচনা করার চেষ্টা করবেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি বিবেচনা করার চেষ্টা করবেন এবং এ বিষয়ে বাংলাদেশ রাইফেলস তথা এখন যেটা বিজিবি, এই বিজিবি থেকেও এইটার ব্যাপারে উদ্যোগ নেওয়ার জন্য আমি অনুরোধ করব। এখন এই সরকার আসার পর হাসিনা তো করলো না, তড়িঘড়ি করে এইটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে চলে গেল, কারণ এইটা বিচার করতে গেলে অনেকেই এইটাতে ধরা পড়বে। এই সরকার আসার পর সবাই মনে করলো যে এই ঘটনার অগ্রগণ্যতার ভিত্তিতে, বিশেষ করে যখন জেনারেল জাহাঙ্গীর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে উপদেষ্টা হয়ে আসলেন, কারণ উনি ওই ঘটনার তদন্ত প্রসেসের সাথে, প্রক্রিয়ার সাথে জড়িত ছিলেন। যদিও ওনাকে বসাই দেওয়া হয়েছে, ওনাকে সঠিকভাবে তদন্ত করতে দেওয়া হয় নাই এবং উনিও বুঝা গেছে এবং আজ পর্যন্ত মুখ খোলে নাই। যদি দেশপ্রেমিক হতো মুখ খুলতে পারত। এনিওয়ে, তো সবাই আশা করছিল যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা এটাকে অগ্রগণ্যতা দিয়ে এই বিষয়টিকে তাড়াতাড়ি বিডিআর হত্যাকাণ্ডের বিচারের প্রক্রিয়া শুরু করবেন নতুনভাবে। উনি তা করেন নাই এবং এর ভিতরে জনগণের এবং সশস্ত্র বাহিনীর সদস্যদের বিভিন্ন সমালোচনা, বিতর্ক এবং দাবির প্রেক্ষিতে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়, আসিফ নজরুল এবং জাহাঙ্গীর আলম, তারা টম এন্ড জেরি খেলা শুরু করলো, তারা তামাশা শুরু করলো। তারা আজ এক বক্তব্য, কাল এক বক্তব্য দেওয়া শুরু করলো। একবার উনি এক বক্তব্যে বললেন জাহাঙ্গীর আলম সাহেব যে বিডিআর তদন্ত হবে, বিডিআর ঘটনার তদন্ত করা হবে। তারপর কিছুদিন আগে আসিফ নজরুল বলল যে, তারপরে উনিও বললেন, আসিফ নজরুল বলল যে এটা বিচার হবে। 15 তারিখ বলা হলো যে দুইটা ঘটনা, দুইটা মামলা চলতেছে, সেই জন্য এটা হবে না, এটা এখন সম্ভব নয়। এটা নিয়ে যখন লোকজন চিল্লাপাল্লা শুরু করলো, সমালোচনা করা শুরু করলো, আসিফ নজরুলের দিকে আঙ্গুল নির্দেশ করা শুরু করলো, আসিফ নজরুল তখন বলল যে না, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমার কাছে মতামত চাইছে, আমি বলছি no problem, you can go ahead. কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাকি ওনাকে আবার চিঠি দিছে যে আমরা এখন এটা নিয়ে আর কিছু করব না। আবার 2 দিন পরে এর ভিতরে পুরো দেশে লোকজন ক্ষোভে ফেটে পড়তেছে, সশস্ত্র বাহিনীর সদস্যদের ভিতরে একটা চাপা ক্ষোভ তীব্র হয়ে উঠতেছে। এগুলো দেখে আবার 17 তারিখ, এই যে একদিন আগে বক্তব্য দিলেন যে আগামী 5 কর্মদিবসের ভিতরে তদন্ত আদালত গঠিত হবে। তো আমার কথা হচ্ছে যে এই টম এন্ড জেরি খেলা কেন শুরু করছেন দেশের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটার সাথে বাংলাদেশের জনগণের আত্মার কান্নার সম্পর্ক জড়িত হয়ে আছে, যেটার দিকে জনগণ হা করে তাকিয়ে আছে যে এইটার একটা সুবিচার হবে। এতগুলো শহীদের, বিডিআর ঘটনার শহীদদের পরিবাররা হা করে তাকিয়ে আছে, এতদিন বিচার পায়নি, আপনারা এটা নিয়ে খেলা শুরু করছেন কেন? এখানে আপনারা এই পিলো পাসিং গেম, এই তামাশা বন্ধ করে এইটাকে let it happen, let it happen, এইটাকে ঘটতে দিন এবং এইটা যেন হয় সেই ব্যবস্থা গ্রহণ করুন। বিডিআর পিলখানার হত্যাকাণ্ডের বিচারের তদন্তের ব্যবস্থা আপনারা তাড়াতাড়ি করেন। এবং এই যে ঘোষণা দিছেন, এই ঘোষণা দিয়ে আপনারা জনগণের সাথে ওই যে হাসিনা সরকারের মতো ভাওতাবাজির খেলা খেলবেন না, ধামাচাপা দিয়ে কোনো রকমে টাইম গেইন করার চেষ্টা করবেন না। এইটাতে টাইম বেঁধে দিতে হবে এবং টাইম টু টাইম এটার প্রোগ্রেস জানাতে হবে। হ্যাঁ, ফাইন্ডিংস জানানোর দরকার নাই, বাট কাজ হচ্ছে কিনা, কারা কারা আছে, কিভাবে হচ্ছে, এগুলো জানাতে হবে, অগ্রগতি জানাতে হবে, সাক্ষী সাবুত কদ্দূর পাওয়া গেল এগুলো। এবং এই তদন্ত কমিশনে যাদেরকে অন্তর্ভুক্ত করা হবে তারা যেন আবার সেই স্বৈরাচারীর দোসর, স্বৈরাচারীর সুবিধাভোগী এবং স্বৈরাচারীর দালাল যেন না হয় এবং বিতর্কিত কোনো লোক যেন না হয়।
যেমন আমি এখানেই উল্লেখ করতে পারি, এই কমিশনে আপনারা ব্রিগেডিয়ার হাসান নাসির, উনি শেখ হাসিনার সময় যেই তদন্ত আদালত গঠন করা হয়েছিল, ওইটার ভিতরে উনি সদস্য ছিলেন। উনি একটু ভোকাল ছিলেন এবং উনি সঠিকভাবে তদন্ত আদালত প্রক্রিয়া চালানোর জন্য, সাক্ষী সাবুত জোগাড় করার জন্য চেষ্টা করতেছিলেন বলেই সিনসিয়ারলি তাকে সরিয়ে দেওয়া হয় ওই তদন্ত আদালত থেকে এবং তাকে পরবর্তীতে ইভেন কি চাকরি থেকেও বের করে দেওয়া হয়। তো আমার মনে হয় he is one of the good option. Brigadier General Hasan নাসিরকে আপনারা রাখতে পারেন। আরও এই ধরনের অনেক অফিসার আছে, তাদেরকে রাখতে পারেন। ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমিকে রাখতে পারেন, একজন বিচক্ষণ অফিসার, কারণ এখানে দেমাগ লাগবে। ওই গাব সাপ আইনে বসাই দিলে হবে না, শুধু র্যাঙ্ক দেখে আইনে বসাই দিলে হবে না। এখানে বিচক্ষণ, বুদ্ধিমান, ক্লুফুল এবং পারলে যাদেরকে একটু যাদের গোয়েন্দা ব্যাকগ্রাউন্ড আছে তাদের থেকে হইলো আনেন, আইনা এই তদন্ত কমিশনের কাজ আপনারা তাড়াতাড়ি শুরু করুন, শেষ করুন এবং বিচার করুন। মনে রাখবেন, এটা কোনো বিদ্রোহ ছিল না। এই বিদ্রোহের নাম দিয়া এরা এই প্রথম আলো, ডেইলি স্টার, গং, ভারতের দালাল মিডিয়ারা চালাই দিছে। এটা কোনো বিদ্রোহ ছিল না। আমিও বিডিআরে চাকরি করছি, জানি। বিডিআরের মতো এত সুন্দর অর্গানাইজেশন কোথাও নাই। আমাদের বিডিআরকে এই ভারতের বিএসএফ ওরা ওদের কাপড়ে হাগু কইরা দেয়। They are shit scared. এবং সেই জন্য আমাদের এই ঐতিহ্যবাহী বাহিনীকে ভেঙে তছনছ করে দেওয়ার চেষ্টা করছে। এইটা কোনো বিদ্রোহ ছিল না। বিদ্রোহে বিডিআরের অভ্যন্তরে কোনো এই ধরনের মেজর কোনো সমস্যা ছিল না। এটা একটা সুপরিকল্পিত pre-plan deliberate action with Indian influence, Indian planning. কাজেই হয়তো অনেকে বলবেন কিছু হলে আমরা ভারতের দিকে আঙ্গুলি প্রদর্শন করি, ঠিক না। বুঝার চেষ্টা করুন, ভারত প্রেমে গদগদ হয়ে থাকবেন না। আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে হাত দিয়েছে। আমাদের 57 জন অফিসার সহ আরও অনেককে হত্যা করেছে এবং এটা প্রমাণ হয়ে গিয়েছে। এখন এটা অফিসিয়ালি প্রমাণ করে বের করতে হবে এবং যারা দোষী তাদেরকে জনগণের কাছে তাদের মুখ উন্মোচন করতে হবে এবং শাস্তির আওতায় আনতে হবে।
জনগণ তাকিয়ে আছে, সশস্ত্র বাহিনীর সদস্যবৃন্দ তাকিয়ে আছে এবং খুব নিবিড়ভাবে এই কমিশন গঠন হওয়ার পর তার কর্মকাণ্ড পর্যবেক্ষণ করবে। কাজেই এটাকে গুরুত্বের সাথে বিবেচনা করার জন্য সরকারকে অনুরোধ করছি, যাতে ভালো লোক, যোগ্য লোক, কর্মঠ লোক, বিচক্ষণ লোক, বুদ্ধিমান লোক এবং with good background, no controversial person should be selected এবং তাদেরকে কাজে নিয়োগ করা হয়। তাদেরকে স্বাধীন কমিশন গঠন করতে হবে, বাইরের কোনো হস্তক্ষেপ যেন না হয়। আশা করি আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত আনয়নকারী এই চক্রটাকে উন্মোচিত করা হবে এবং আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হবে এবং জনগণের প্রাণের দাবি পূরণ করা হবে। সকলে ভালো থাকুন। ধন্যবাদ।